গত পরশুদিন যে ঝড়টা হলো সেই ঝড়ে আমাদের ক্ষতি হলেও জেবার কিন্তু উপকারী হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো গত পরশুদিন কিন্তু মোটামুটি বেশ ভালোই একটা ঝড় হয়েছে। তো সেই ঝড়ে কিন্তু মোটামুটি আমাদের অনেকেরই ক্ষতি হয়েছে। তো আমাদের বাড়িতে একটা গাছ আছে, আম গাছ। তো ওই গাছটাতে ঝড়ের সময় দেখুন প্রচুর পরিমাণে আম পড়ে গেছে। এই আমগুলো যদি না পড়তো তাহলে কিন্তু গাছে থাকলে অনেক আমই খেতে পারতাম। তো যাই হোক, পুরোটা ছাদ দেখে আমে ভরে গেছে। মানে রাতের বেলাতে ঝড় হয়েছে, আমরা পরের দিন সকালে ছাদে এসে দেখি অবস্থা খারাপ, মানে পুরোটা ছাদ হচ্ছে একদম আমে ভরে গেছে। তো জেবার কিন্তু এদিক থেকে খুব সুবিধাই হয়েছে, মানে ওর উপকার হয়েছে। ও কিন্তু এতগুলো আম দেখে অনেক বেশি খুশি, কোনটা রেখে কোনটা নেবে সেটা কিন্তু সে বুঝতেই পারছে না। আর এত আম একসাথে দেখে খুশির ঠেলায় সে তো কি করবে বুঝতেই পারছে না। শেষমেশ কি করবে বুঝতে না পেরে আমাকে তো প্রপোজ করেই বসলো। তো আপনারা ওর ভয়েসটা একটু শুনুন।
I love you. আবার বলো, কেমন করে বলতে হয়? কেমন করে বলতে হয় I love you? তুমি জানো? দাও আমাকে দাও। I love you too Zeba. আম দিয়ে I love you. চলো নিচে চলো, রোদ অনেক রোদ, চলো আম ধরো, আম ধরো, নিচে চলো, চলো নিচে যাও, আসতে যাও, আসতে যাও।
তো দেখলেন তো পাকনাপুরি কিন্তু আম দিয়ে আমাকে প্রপোজ করলো। আমি কিন্তু ওকে এটা শিখিয়ে দিইনি, ও কিন্তু নিচে থেকে আমাকে প্রপোজ করলো। তো যাই হোক, নিচে নেমে এসে দেখি ভাইয়া ভাবি একটু বাইরে যাচ্ছে। আর জেবা এটা বুঝতে পেরে মামার পা জড়িয়ে ধরে বসে আছে যে তাকে নিয়েও বাইরে যেতে হবে। আমি যেহেতু যাচ্ছি না তাই কিন্তু ভাইয়া ভাবি ওকেও নিয়ে যেতে পারছে না, কারণ ওকে একা একা নিয়ে গেলে ও কিন্তু কান্নাকাটি করবে। তাই ভাইয়া বলছিল যে আমি একটু পরেই চলে আসবো, তুমি থাকো। কিন্তু সে তো কিছুতেই কারোর কথা শুনবে না। দেখুন একা একা নিজের জুতাও বের করেছে, সে হচ্ছে জুতা পরে তাদের সাথে যাবে। তো এর ভিতর থেকে জেবাকে দুপুরবেলা খাবার খাইয়ে গোসল করিয়ে দিয়েছিলাম, তারপর সে কিন্তু ঘুমিয়েও যায়। আর এখন বিকালবেলা ঘুম থেকে উঠে এই যে পাশের বাড়ি কাকিদের ভুট্টা মাড়াই করছিল, তো সেখানে এসেই জেবা দেখুন ভুট্টাগুলোর উপরে বসে আছে। ও কিন্তু প্রথমবারের মতন ভুট্টা দেখলো, সরাসরি ও কখনো আগে ভুট্টা দেখেনি। তো এত ভুট্টা একসাথে দেখে ও তো অনেক বেশি খুশি, ভুট্টার উপরে বসে অনেকগুলোই ছবি উঠালো। আর এই যে এখন নেমেও আসলো, তো নামার সময় ওর জুতার ভিতরে ভুট্টা ঢুকে গেছে, সেটা নিয়ে ও তো অনেক বেশি কান্নাকাটি করছিল। তো আমি ওকে বললাম জুতাটা খোলো, তারপর আমি বের করে দিই। তো জুতা খুলে বের করে দেওয়ার পর সে কিন্তু শান্ত হয়েছে। তারপর এই যে নানা ভাইয়ের দোকানে চলে আসলো। দিন রাত চব্বিশ ঘন্টা তো এখানে থাকতে পারলেই ভালো হয় ওর কাছে, কারণ দোকানে অনেক কিছু থাকে যেগুলো ওর অনেক বেশি পছন্দ, মানে খাওয়ার জিনিস। তো ওইগুলোই খাবার জন্য আসে, কিন্তু ওকে দোকানের জিনিস খুব কম দেওয়া হয়, কারণ ও যেহেতু এখন অনেকটাই অসুস্থ। আর দোকানের জিনিস বাচ্চাদের না খাওয়ানোই ভালো। তারপরেও কে কার কথা শোনে দেখুন। এখানে আমি ওকে বলছিলাম যে বাড়ির ভিতর চলো, তোমাকে কিছু খেতে দেবো না এখন। সে তো অনেক কান্নাকাটি করছিল, কিছু না নিয়ে এখান থেকে যাবেই না। আর তার উপরে হচ্ছে ওর নানা ভাই আর ওর মামা, ও যদি একটা জিনিস চায় তারা পাঁচটা জিনিস দিয়ে বসে থাকে। এদিক থেকে যেবার কিন্তু সুবিধাই হয়, যখন কিছু খেতে মন চায় তখন কিন্তু দোকানে চলে আসে আর যা ইচ্ছা তাই খেতে পারে, কারণ দোকানে তো অনেক ধরনের জিনিস আছে। তো ওইগুলোর ভিতর থেকে ও কিন্তু পছন্দ করে করে খায়।
তো দোকান থেকে কিছু একটা নিল, তারপর সেটা খাওয়ার পর বাড়িতে চলে আসলো। আর বাড়িতে এসে তো অনেক বেশি খুশি হয়েছে, আজকে গাছে অনেক ফুল ফুটেছে, তো ফুল দেখে অনেক খুশি, কারণ এখান থেকে সে ফুল নিবে।
বা
নানি নেই।
নানি নেই, তাহলে এখন ফুল ছিঁড়তে হবে। হুম, নানি নাই, তাহলে কি করতে হবে? গাছগুলো কাটা। চলে এসো, চলে এসো, আমু ছেড়ে দিবেন, যাও।
সে কিন্তু এখান থেকে ফুল নিবে, আবার ভয়ও পাচ্ছে, কারণ এই গাছগুলো সব আমার আম্মুর শখের গাছ। তো এই গাছ থেকে ফুল ছিঁড়লে কিন্তু নানি বকতে পারে, সেই ভয়ে কিন্তু সে এখান থেকে ভয়ে ভয়ে ফুলগুলো নিতে চাচ্ছিল। তো যাই হোক, ওকে হচ্ছে ঘরে নিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে ফুল দেওয়া যাবে না, গাছের ফুল গাছেই সুন্দর লাগে। তো আজকের ভিডিওটাও এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।